Hey guys, assalamu alaikum. Welcome to my another new video.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ঘুম থেকে একদম সকাল সকাল উঠে গেছি, আর তুষার এখনও ঘুমাচ্ছে। আর এই দেখুন, এটা হলো আমাদের বাড়ি। তো এখন দেখবো আব্বু কি করতেছে। এই তো আমি এখানে এসে দেখি আব্বু গরুর দুধ দোয়াচ্ছে, তো ভাবলাম যে এটাও একটু ভিডিও করি। দেখতেই কত ভালো লাগতেছে, তাই না? যে কত সুন্দর করে দুধ দোয়াচ্ছে, কিন্তু যে দোয়াচ্ছে সেই বুঝে কত কষ্ট হইতেছে। আর এই তো এদিকে তুষারও ঘুম থেকে চলে আসছে, আর এসে আমাকে খুঁজেখুঁজি শুরু করে দিয়েছে যে আম্মু কোথায়, আম্মু কোথায়। তুষার ঘুম থেকে উঠেই সবার আগে আমার খোঁজ করে যে আম্মু কোথায়, আম্মু কোথায়, আম্মুকে কেন দেখতে পারতেছি না। তো এখানে এসে দেখে আমি ভিডিও করতেছি। আর এই দেখুন তুষার কি মনোযোগ দিয়ে দেখতেছে যে তুষারের নানা ভাই কীভাবে গরুর দুধ দোয়াচ্ছে। এটা দেখে তো তুষার অনেক খুশি। আজকে তুষার সকাল সকাল ঘুম থেকে উঠেছে বলে আজকে দেখতে পারতেছে যে তুষার নানা ভাই কীভাবে গরুর দুধ দোয়াচ্ছে, তা দেখে তুষার আজকে অনেক অনেক খুশি, তাই না বাবা?
জি আম্মু, আমি অনেক অনেক খুশি হইছি।
ওকে বাবা। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের গরু দুধ দিয়েছে 3.5 কেজি। আব্বু চাইলে আরও দুধ দোয়াতে পারতো, কিন্তু দোয়াই নাই, কারণ আমাদের এই গরুর ছোট্ট একটা বাছুর আছে, তো সেইটাও দুধ খায়। আর না হয় আব্বু এমনি 4 থেকে 5 কেজি আমাদের গরু থেকে দুধ দোয়াতে পারে। যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে 3টা ফ্যামিলি দুধ নেই রোজ হিসাবে, তো তিনজনকে দুধ দেওয়ার পর বাকি যেটা ছিল সেটা এখন আমি জাল দিতেছি। তো আম্মু বাহিরে জাল দিত, বাহিরে আম্মু সকালে নাস্তা বানাচ্ছে, তার জন্য আমি গ্যাসে চলে আসলাম দুধটাকে জাল দেওয়ার জন্য। আর এই দেখুন কি সুন্দর করে বলক করতেছে। এই যে এই বলকটা ওঠার সময় যে একটা দুধের একটা স্মেল আছে না, এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। কিন্তু আমি দুধ একদমই খেতে পারি না, কিন্তু তুষার গরুর দুধ খেতে অনেক অনেক পছন্দ করে। মহান আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি, তাই না? মহান আল্লাহ তাআলা আমাদের কত সুযোগ সুবিধা, কত উপায় বের করে দিয়েছে, তাই না? একদম ভেজাল মুক্ত ফ্রেশ গরুর টাটকা দুধ। তাও দেখুন কিছু কিছু মানুষ আছে কিছু টাকার জন্য বাজারে অর্ধেক দুধ অর্ধেক পানি দিয়ে বিক্রি করে। সেই দুধ খেলে কোনো পুষ্টিও হয় না, শরীরে কোনো শক্তিও হয় না। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাদের সেই সুযোগ দিয়েছে নিজেদের পালা গাভী থেকে টাটকা দুধ খাওয়ার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। আমাদের গাভী কেনার পর থেকে আলহামদুলিল্লাহ আমরা বাহির থেকে দুধ কিনে খাই না, সবসময় আব্বুই আমাদের জন্য দুধ পাঠায়। নিজেদের পালা গাভীর দুধ খাওয়াই আলাদা মজা। তো আমি তো খাই না, আমি তুষারকে খাওয়াই হরলিক্স দিয়ে, কিন্তু এখানে তার হরলিক্স নেই, তার জন্য তুষারকে এমনি দিলাম। আর তুষার দুধটা পেয়েও অনেক অনেক খুশি হয়ে গেছে।
আর তুষার একটু মুখে দিয়ে বলতেছে যে আম্মু অনেক মজা। মজা তো হবেই, নিজেদের পালা গাভীর দুধ একদম ফ্রেশ আর টাটকা। এই তো এখন তুষার বসে বসে দুধটা খাইতেছে। যারা গ্রামে থাকে নিজেদের গাভী আছে তারাই একমাত্র ফ্রেশ টাটকা দুধ খেতে পারে, কিন্তু আমি দুধ আর ডিম একদমই খেতে পারি না। তবে আমি দুধ দিয়ে দুধ চা বানিয়ে খাই, সেটা আবার খেতে খুব ভালো লাগে, কিন্তু এটাও জানি দুধ চা খাওয়া এত একটা ভালো না।
আর হ্যাঁ, আমি কিন্তু তুষারের দুধটা সকালে নাস্তা খাওয়ার পরে দিয়েছি, খালি পেটে দুধ দেই নাই। তো যাই হোক, তুষার অনেক মজা মজা করে দুধটা খাইতেছে। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। ভাবলাম যে সবসময় তার ঘুম থেকে সকাল সকাল উঠা হয় না, আজকে সকাল সকাল উঠলাম, একটু ভিডিও করে রাখি।
এই তো মাশাআল্লাহ তুষার অনেক মজা মজা করে দুধটা খেয়ে নিয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার ফ্যামিলির জন্য দোয়া করেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।